মাগনা করলেও ওখানে আমি করবো না, মাগনা করবেও না, আমি করবো না ওখানে ছবি, এটা আমার ইচ্ছা।
মাগনা
এতগুলি ছবি, 13টা ছবির মধ্যে সাকিবের কটা, তা অন্য ছবিগুলিতে যারা অভিনয় করে নায়ক না, না চলছে না কে বাইরে গিয়ে দেখো চলে কিনা, চলে না চললে মানুষ হুড়াহুড়ি করে বানায় নাকি, লাভ কম হয়।
চলছে না তো, হল তো কম, হল মাত্র
সাকিব প্রযোজকদের পুঁজি করে চলচ্চিত্রে ঠিক আছে না, না না, শাকিব খানের নিয়ে আমি ছবি বানাবো না।
আসবে কিনা, কারণ
সাকিবের কোনো ঠেকা নেই আমার ছবি করার, ওইটা আমি আগে থেকে বললাম, কিন্তু আমি ওকে নিয়ে বানাবো না। সে করুক কি না করুক, সেও না করতে পারে, তার তো ঠেকা নেই, তার তো মার্কেট আছে। আমি ওখানে ছবি বানাবো না,
এটা কি কারণ হচ্ছে আসলে?
এটা কোনো কারণ নাই, আমি বানাবো না। আমি ওই একদিনের শুটিং 5 দিন আমি করতে পারবো না। 7টা শিডিউলে 12টায় 8টি 4টে আমি কাজ ওই আছে, আমি এটা বলতেছি না, আমি এক্সাম্পল দিলাম, এক্সাম্পল
সাকিব যদি রেমুনারেশন কমায় দেয় তখন কি ছবি করবে?
আমি মাগনা করলেও ওখানে আমি করবো না, মাগনা করবেও না, আমি করবো না ওখানে ছবি, এটা আমার ইচ্ছা।
মাগনা
না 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 না, ছবি শেষ হয়, শেষ হয়, শেষ হতে দেরি হয়।
আপনার ছবিগুলোতে আসার কারণ
আমি শাকিব খান নিয়ে ছবি করছি, সুপার হিট ছবি করছি, বাপ বেটির যুদ্ধ হিট ছবি, আর বিষে ভরা নাগিন ওর জীবনের প্রথম সুপার হিট করছি তো।
ভাইরাল আর করার ইচ্ছা আপনার নাই?
না ইচ্ছা না, আমি করবো না, মানে সময় বেশি লাগে আমাদের ছবি বানাইতে, আমাদের টাইম বেশি চলে যায়।
মানে শিডিউলটা ঠিক মতো দেয় না।
মানে এটা বলবো কেন, আমাদের সময় বেশি লাগে।
ওকে ওকে, thank you.
একটা ভালো আর্টিস্ট আসলে আমরা আসতে ধীরে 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 খুব সুন্দর করে আনতে চেষ্টা করি, এই জন্য দিলে 100% সে একটা ভালো অভিনয়।
এবার ঈদে উস্তাদ কয়টা ছবি দেখছেন? কিন্তু এখন তো কোনো নায়ক নাই আমাদের এখানে, আমরা কনসেপ্টটা কি
না আছে সাকিব আছে, আছে এতগুলি ছবি, 13টা ছবির মধ্যে সাকিব কটা, সাকিবের কটা, তা অন্য ছবিগুলিতে যারা অভিনয় করে নায়ক না, না চলছে না কে বাইরে গিয়ে দেখো চলে কিনা, চলে না চললে মানুষ হুড়াহুড়ি করে বানায় নাকি, লাভ কম হয়, কম খরচ করে।
চলছে না তো, হল তো কম, হল মাত্র
সাকিবের ছবি খরচ বানাতে গেলে 1 কোটি টাকা খরচ লাগে, আর অন্যান্য নায়কদের তো 25-30 লাখ টাকাতে ছবি রিলিজ করে। কম পয়সা করলে তো কম পয়সা উঠে যায়, বেশি পয়সা ভালো না গেলে তো ওঠে না। হতে পারে তো, সত্যি হতে পারে। সাকিবের ছবি তো ভালো যায়, এর মধ্যে কোনো ভুল নাই। অসুবিধাটা কি, পুঁজি করবে কেন? সাকিবদের নিজে সাকিব মাগনা করে ওর তো করতে হবে, না করলে তো সাকিবের করতে হবে।
কিন্তু গল্পটা দেখতে ভালো লাগে না,
সাকিব পুঁজি করে কেন? সাকিব প্রযোজকদের পুঁজি করে চলচ্চিত্রে ঠিক আছে, আমি বলবো তো 1 কোটি টাকা দিচ্ছে তো তাকে, না দেখ কাছাকাছি দিচ্ছে তো, না দিলে তো সে বাড়িতে বসে থাকবে, আমি ছবি করবো না, 1 কোটি টাকা ব্যাংকে ফেলে রাখবো, আমার মাসে যত টাকা আসবে আমার দরকার নেই তো, বিজনেসে 1 কোটি টাকা থাকলে আমার দরকার নেই তো, কোনো দরকার আছে? যে টাকাটা আসবে আরামে ভাত খামো চলবো।
মানে এক
বরং ইন্ডাস্ট্রি ওকে নিয়ে ওর লাভ করেছে, ওই আমাকে দিয়ে লাভ করাচ্ছে, এটা আমি মানি না। চলচ্চিত্র যে ওকে নিচ্ছে কোথায়, একটা ছবির মুক্তি পেয়েছে।
বছরে মাত্র একটা।
হ্যাঁ, তাহলে কি হয়েছে? তো ওর ওই কোথাও ওকে তো নেয় না কেউ বেশি টাকার জন্য। ওই যে 13টা ছবি কম পয়সা দিয়ে বানাইছে, কম পয়সা আসবে, আর বেশি পয়সা দিয়ে বানালে হিট না হলে টাকা আসে না। ওই 25 লাখ 20 লাখ 30 লাখ টাকা ছবি বানালে সেই টাকা চলে আসে, খারাপ ভালো চলে আসে। ইন্ডাস্ট্রি ঠিক রয়েছে তো এইভাবে। আজকে তো গত 10 বছর যাবৎ কোনো ভালো আর্টিস্ট পাচ্ছি না। আমার দেশে 100-এ 100 100। এই রিক্সাওয়ালাটাকে জিজ্ঞেস করেন শাহরুখ খানকে চেনে কিনা।
আপনি বলেছিলেন যে আমার দেশে, কিন্তু অনেকে বুঝতে পারেনি বিষয়টা।
না না বুঝলে নাই, আমার কোনো ঠেকা নাই, তাদেরকে হাত ধরে বোঝাতে হবে। তারা আমার বিরোধ সমালোচনা যা ইচ্ছা করুক, আমার দেশে আমার লোক আমাকে চেনে, আমার লোক আমার দেশে চেনে। আমাকে আমি রাজ্জাক ভাই বলছিলাম, রাজ্জাক ভাই যতগুলি লোক আমাদের দেশে আপনাকে চিনে ততটুকু লোক আমার নাম জানে। হ্যাঁ হ্যাঁ। আমি বললাম কিন্তু আপনার থেকে ক্রেডিট আমার বেশি। এটা কিভাবে? আমি বললাম আপনার চেহারা দেখায় হয়েছেন, আমি চেহারা না দেখায়। হ্যাঁ মেনেছি মেনেছি, তোমার কথাটা মেনেছি। রাজ্জাক ভাই ভালো মানুষ বলে সে আমার যুক্তিটাকে মানে। রাজ্জাক ভাইকে যত লোক চিনে তত লোক আমার নাম জানে, তাই বলে আমি রাজ্জাক হয়ে গেলাম সেটা বলিনি।